আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে হিন্দু বিবাহ কোর্ট ম্যারেজ করা যাবে কিনা, অথবা হিন্দু বিবাহ কোর্ট ম্যারেজ করার নিয়মটা কি, অথবা এই হিন্দু বিবাহটা রেজিস্ট্রেশন করা যাবে কিনা। হিন্দু বিবাহটা হয় ধর্মীয় নিয়ম অনুযায়ী, এটা একটা ধর্মীয় কালচার অনুযায়ী হয়। অগ্নিকে সাক্ষী রেখে সাতটা পাক দিয়ে মালা বদল করে কি হয় হিন্দু বিবাহটা সম্পন্ন হয়। তবে প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব হিন্দু বিবাহ কোর্ট ম্যারেজ করা যাবে কিনা। আপনারা অনেকেই জানেন, মানে সকলেই জানেন যে মুসলমানের বিবাহটা রেজিস্ট্রেশন করা যায় অথবা কোর্ট ম্যারেজ করা যায়, এবং হিন্দু এই হিন্দু বিবাহটা আবার করা যায় কিনা এই বিষয়টা আমরা জানব। তবে আইনের ভিডিও পেতে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টসে জানাবেন। এবার চলুন মূল আলোচনায় চলে যাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। মূল আলোচনাটা হচ্ছে হিন্দু বিবাহ কোর্ট ম্যারেজ করা যাবে কিনা। এটার অ্যান্সার, উত্তরটা হচ্ছে হ্যাঁ। এটা কি করা যাবে, মানে হ্যাঁ এটা কি করা যাবে, এটা হচ্ছে অ্যান্সার। এখন করবেন কিভাবে? এটা করার জন্য ছেলে এবং মেয়ের বয়সটা পরিপূর্ণ হতে হবে। মুসলমানদের ক্ষেত্রে যখন একটা ছেলে মেয়ে বিবাহ করে, ছেলের ক্ষেত্রে একুশ বছর আর মেয়ের ক্ষেত্রে আঠারো বছর বয়সটা। হিন্দুদের ক্ষেত্রেও ছেলের ক্ষেত্রে আঠারো বছর হিন্দু, হিন্দু আর মুসলিম নাই, এটা সকলের জন্য। আর মেয়ের ক্ষেত্রেও কি হবে, এই আঠারো বছর, ছেলের ক্ষেত্রে একুশ বছর পরিপূর্ণ হতে হবে যদি আপনি কোর্ট ম্যারেজটা করতে চান। এখন বয়সটা আপনাকে পরিপূর্ণ হতে হবে। ছেলে এবং মেয়ের দুই কপি ছবি লাগবে, দুই কপি কি লাগবে, ছবি লাগবে, এক কপি ছেলের এক কপি মেয়ের, রেজিস্ট্রেশন করার জন্য। আর বাকি যে কাজ আছে বাকি কাজটা করে দিবে আপনার একজন বিশ্বস্ত আইনজীবী। আপনি একজন বিশ্বস্ত আইনজীবীর কাছে গিয়ে যদি দুই কপি ছবি দেন এবং আপনার বয়সটা যদি একুশ হয় ছেলের ক্ষেত্রে, মেয়ের ক্ষেত্রে যদি আঠারো হয়, এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে বয়সটা প্রমাণ করার জন্য আপনাকে অবশ্যই এনআইডি লাগবে অথবা জন্ম নিবন্ধন কিন্তু আপনাকে দিতে হবে অনলাইন কপি।
এভাবে আপনি হিন্দু বিবাহটা রেজিস্ট্রেশন করার পরে আমরা যারা আইনজীবী আছি অনেকেই এটা হিন্দু পুরোহিতের কাছে এটা বিবাহের জন্য পাঠিয়ে দেওয়া হয়, অথবা মালা বদল করে সিঁদুর পরিয়ে হিন্দুদের ক্ষেত্রে এই কোর্ট ম্যারেজের বাকি আনুষঙ্গিক কাজগুলো সম্পন্ন করা হয়। আপনার কোর্ট ম্যারেজটা করার দায়িত্ব হচ্ছে একজন আইনজীবীর, বাকি কাজগুলো আইনজীবী আপনাকে বলে দিবে, সেই অনুযায়ী আপনাকে করতে হবে। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে কোর্ট ম্যারেজ, হিন্দু বিবাহ কোর্ট ম্যারেজ এটা করা যাবে কিনা। অবশ্যই করা যাবে। করার জন্য আপনার দুই কপি ছবি লাগবে, এনআইডি তো বয়স প্রমাণ করার জন্য আপনার নিয়েই আসতে হবে, আর একজন বিশ্বস্ত আইনজীবীর কাছে গিয়ে আপনারা এই এইভাবে কোর্ট ম্যারেজ করতে পারবেন। এটাকে আবার আপনি চাইলে রেজিস্ট্রেশনও করতে পারবেন। হিন্দু আইনে এখন কিন্তু বিবাহ রেজিস্ট্রেশন করা যায়। যাই হোক, যদি এরপরও আপনি বুঝতে না বুঝে থাকেন সেক্ষেত্রে আমাকে কমেন্টসে জানাবেন। আমি আবারও বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অন্যের উপকারের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।